Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি সকাল সকাল পুজো দিতে চলে এসেছি, কারণ হচ্ছে আমি হলো যাব স্মার্ট বাজারে। তোমাদের তো আমি আগেই বলেছি যে ট্রেন থেকে ব্যাগটা, খাবারের টিফিন কৌটো সমেত ব্যাগ পড়ে গেছে, ওই জন্য টিফিন কৌটো কিনতে যাবো, ব্যাগ কিনতে যাবো, নাহলে বাবু বাজার ওই অফিসে ভাতই নিয়ে যেতে পারবে না। আর আজকে রথের দ্বিতীয় দিন, ওই জন্য আমি একটু জিলিপি এনেছিলাম, জিলিপি দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। তো চলো।
কি আবার গুটু গুটু গুটু। আমি এবারে একটা মেলা থেকে ওই কুত্তার ঘর কিনবই কিনবো, কুকুরের ঘর। কি কি হ্যাঁ কি এই যে কি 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 বলো কোথায়?
হালকা খোলা।
তো দেখো যেটা ভার, খুব বেশি বড়টা নেবো না।
ঠিক আছে, ভাত এই ভাতের জন্য ছোট হয়ে যাবে।
ছোট হবে না? কত দাম এটা?
দাম তো কিছু লেখা নেই।
দেখো দাম, যেখান থেকে নিলে সেখানে দাম,
এই তো এখানে, এখানে কি করে বুঝবো দাম তো?
তলায় দাম লেখা ছিল কিন্তু সব।
কিচ্ছু নেই, এটা এখানে ছিল।
দাঁড়াও দেখছি, কেউ নেই রাস্তায়, দুবেলা খাওয়া দাওয়া করে সব ঘুমোচ্ছে।
হুম, আমারও প্রচণ্ড টায়ার্ড লাগছে।
তোমার টায়ার্ড লাগছে, আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? খিদে তো আমারও পেয়েছে। এবার ওই যে এত সকাল থেকে এত দৌড়াদৌড়ি করে তারপরে ওই ঠান্ডা এসির মধ্যে ছিলাম তো ওখানে।
rio ওদিকে যাস না, এই এদিকে আয়, যাস না ওদিকে। এই এই ওই ওই নিচে একদম যাবে না, চলো ঘরে চলো, চলো ঘরে।
শুধু নিচে চলে যায়, বারবার করে নিচে চলে যায়।
আর দেখো স্মার্ট বাজারে যাওয়ার আগে রান্নাবান্না করা হয়ে গেছে, জানি তো আসতে দেরি হবে। আর রান্না করেছে হচ্ছে mummum আর ওর বাবার জন্য মাংস আর আমার জন্য মাছ, আর রিওর তো আলাদা আছেই, ওর বাবাই করেছে, আমি করিনি আর রান্না। আর দেখো আজকে ফ্যানটা দুদিন ধরে এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ফ্যান ভেঙে চুরে পড়বে। মানে দুদিন আগে থেকে একটু একটু আওয়াজ হচ্ছে, আর এখনকার অবস্থা তোমরা না শুনলে বুঝতে পারবে না। এই আবার এক্ষুনি ডাক্তারের কাছে দিতে হবে ফ্যানটাকে, আবার মনে হয় 600-700 টাকা লাগবে। শুধু খরচা আর খরচা। আর টিফিন কৌটো পাইনি, সব টিফিন কৌটো এই একটাই সবে টিফিন কৌটো পেয়েছি জানো তো, আর কোনো টিফিন কৌটো কিচ্ছু পাইনি। আর ব্যাগ মানে টাপারওয়্যারের সেট সমেত কিনতে হবে, এবার শুধু ব্যাগ পাওয়া যাচ্ছে না ওখানে।
টিফিন কৌটো তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এনেছি হচ্ছে মেরি বিস্কুট। মেরি বিস্কুট 40 টাকা করে দাম, নিয়েছে হচ্ছে 34 টাকা করে। ঠিক আছে, তিনটে মেরি বিস্কুট নিয়ে এসেছি। rio খাবে তাই, rio এখানে দাঁড়িয়ে পড়লো, হাঁ করে তাকিয়ে পড়লো, rio খাবে তাই বলেছি। আর এই দেখো কি চোকোনাট, এই বিস্কুটের প্যাকেট এনেছি, দুটো এনেছি। একটার দাম 190 টাকা, কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি, তাই দুটোর দাম নিয়েছে 190 টাকা করে। পাঁচটা বিস্কুটের রো আছে, পাঁচটা বিস্কুটের রো আছে এর ভেতরে, দুটো 190 টাকা, ভালোই হয়েছে। তোমার নয় এটা, তোমার নয়। আর mummum এর চিপস আমেরিকান স্টাইল 30 টাকা, 28 টাকা 50 পয়সা নিয়েছে। আর এরকম এরকম এই দেখো দুটো কাচের বাটি নিয়ে এসেছি, দাঁড়াও, এই যে এই কাচের বাটিগুলো হচ্ছে 25 টাকা করে নিয়েছে, দুটো 50 টাকা। আর এই ছোট ছোট, এটা মনে হয় চাটনি টাটনি খাওয়া, এই দুটো নিয়েছে 19 টাকা করে। এই দেখো, দেখো কাছ থেকে এনে দেখায়। এই দেখো কাচের গ্লাসগুলো, গ্লাস না বাটি, এরকম দুটো 25 টাকা করে, মানে এক একটা 25 টাকা করে নিয়েছে। আর এই যে এইগুলো, এটা মানে চাটনি টাটনি খাওয়া, যাই হোক মশলাপাতি করে, এগুলো হচ্ছে 19 টাকা করে নিয়েছে। দুটো নিয়ে এসেছি। আর এই বিস্কুট 34 টাকা করে নিয়েছে, 40 টাকা দাম, 34 টাকা করে নিয়েছে। আর এই একটা ছুরি নিয়েছি, মানে তিনটে ছুরি আছে, 99 টাকা নিয়েছে। জানি না ধার হবে কি না, কারণ আমার আগের ছুরিটা ভেঙে গেছে। আর একটা দেখেছিলাম 499 টাকায়, ভীষণ ধার ছিল, কিন্তু এত ধার না আমি ভয়তে নিয়ে আসিনি। সেটার ভেতরে অনেকগুলো ছিল, যে পিলার টিলার ছিল, অনেক কিছু ছিল, আমি আর ভয়তে নিয়ে আসিনি, যদি ভেঙে যায়, এই হাত কেটে যায়।
আর এই বিস্কুটগুলো দুটো নিয়েছে 190 টাকা। ভালোই হয়েছে দেখ। আমি নিয়ে আসি, মাঝে মাঝেই নিয়ে আসি, এর থেকে বড় প্যাকেটও পাওয়া যায়, আর সেগুলো না নিয়ে এসে আজকে এটা নিয়ে এসেছি।